ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সফল সফল সভাপতি শামীম মাহমুদ ভাই এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আব্দুর রহিম ভূঁইয়া ভাই এবং ঢাকা আরো যাত্রাবাড়ী থানা ছাত্রদলের সভাপতি তুহিন ভাই এবং আরো উপস্থিত আছেন সঞ্চালয়ে আলামিন মির্জা। আন্দোলন সংগ্রামের সময় আমরা যাত্রাবাড়ি থেকে আমাদের সবসময় পাশে থেকে পেয়েছি আমাদের বড় ভাই আফজাল ভাই, যিনি আমাদের সবসময় আন্দোলন সংগ্রামে সবসময় আমার পাশে ছিল এবং যাত্রাবাড়ী থানা ছাত্রদলের প্রেসিডেন্ট তুহিন ভাই, যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামের সময় সবসময় আন্দোলন করছি। তারপরে আমাদের আলামিন মির্জা ভাই, উনি ওনাদের সাথে আমরা অনেক দূর সময় আন্দোলন করেছি। আমাদের শামীম ভাই শনিয়াকা থেকে আন্দোলনের সময় আমরা ওনার সাথে সবসময় ছিলাম। রহিম ভাই, ওনার সাথেও আমরা আন্দোলনের সময় ছিলাম। রফিক ভাই এবং যাত্রাবাড়ী থানা ছাত্র দলের যত সকল নেতা কর্মী আছে সবাই আমাদেরকে আমাদের দিক দিয়ে খেয়াল রাখবেন যেন আমরা সামনের দিকে আরো ভালোভাবে আন্দোলন সংগ্রাম করতে পারি এবং আরো সুন্দরভাবে ছাত্রদল আটচল্লিশ নং ওয়ার্ড যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। আপনারা আমাদের সিনিয়র নেতারা যারা আছেন, ওয়ার্ড ছাত্রদলের যুব দলের প্রেসিডেন্ট এবং ওয়ার্ড বিএনপি সভাপতি, আপনারা আমাদের ছাত্রদলের দিকে একটু খেয়াল রাখবেন যেন আমরা ভালোভাবে সুন্দর মতো আন্দোলন সংগ্রাম করতে পারি। এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই শামীম ভাই, যারা দুর্দিনে আন্দোলন সংগ্রাম করছে, আপনারা তাদের দিকে একটু খেয়াল রাখবেন যেন ত্যাগী নেতারা মূল্যায়ন পায়। আরও আমাদের রহিম ভাই আসছে আমাদের মাঝে, ভাইয়ের শরীরটা ভালো না, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাইয়ের আল্লাহ সুস্থ দীর্ঘ হায়াত কামনা করে। এবং আমাদের আন্দোলনের সময় শনিয়াকড়া থেকে এই যে আন্দোলন করছি চার তারিখ আমরা, আফজাল ভাই আমাদের সামনে থেকে নেতৃত্ব করছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জননন্দিত জননেতা, সকলের প্রিয় নেতা আলহাজ নবীল্লাহ নবী ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ভাইকে সবাই করতালির মাধ্যমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি, ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি, ঢাকা পাঁচের মাটি, খালেদা জিয়ার আশীর্বাদ, নবী ভাই জিন্দাবাদ, তারেক রহমানের আশীর্বাদ, নবী ভাই জিন্দাবাদ, ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি। ধন্যবাদ, সবাই বসেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা নকিব ভাই, পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা শাকিল আহমেদ মোল্লা ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে যুবদল নেতা নাইম মাঝি ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের অন্যতম সহ সভাপতি ইব্রাহিম সরকার ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তাঁতি দলের সভাপতি মোবারক ভাই, এই মঞ্চের সামনের দিকে সবাই চেয়ারে বসেন। এই পর্যায়ে সালমান কোথায়? সালমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী প্রধান বক্তা ওয়ারি থানা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক, যার হাতে ঢাকা তারেক রহমান ছাত্র দলের দায়িত্ব ঢাকা মহানগর দক্ষিণে তুলে দিয়েছে, সেই প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় আব্দুল হ্যালো হ্যালো আব্দুর রহিম ভুইয়া ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আটচল্লিশ নম্বর হ্যালো ছাত্রদল বাদে বিএনপি যারা আটচল্লিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠন আছেন, আপনাদের সামনে চেয়ার আছে, আপনারা সবাই বসবেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আটচল্লিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সংগ্রামী সভাপতি সালমান, সংক্ষিপ্ত আকারে এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক দেশ রক্ষা একত্রিশ দফা বাস্তবায়নে ছাত্রদল তৃণমূল নেতাকর্মীদের গতিশীলের লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ যাত্রাবাড়ী থানা আটচল্লিশ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শামীম মাহমুদ ভাই, সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভুইয়া ভাই, বিশেষ অতিথি হিসেবে মাহমুদুল্লাহ মাহমুদ ভাই, সিনিয়র সহসভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে রফিকুল ইসলাম রফিক ভাই, সিনিয়র জয়েন্ট সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে গোলাম রব্বানী রবিন ভাই, সাংগঠনিক সম্পাদক। সভাপতিত্বে আছেন তুহিন ইসলাম জীবন ভাই, আহ্বায়ক যাত্রাবাড়ী থানা ছাত্রদল। সঞ্চালনায় আছেন আলামিন ভাই, ভারপ্রাপ্ত সেক্রেটারি যাত্রাবাড়ী থানা ছাত্রদল।
আসসালামু আলাইকুম। সবার আগে মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে এই কর্মী সভায় সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত পনেরো বছরে আওয়ামী হাসিনা কি করছে কি করে নেই এটা আমাদের সকলেরই জানা আছে। সেই হিসাবে আমি আর বেশি কিছু বলতে চাই না। সবশেষে বলতে চাই, আন্দোলন বিগত আন্দোলন সংগ্রামে এই আটচল্লিশ নম্বর যাত্রাবাড়ী থানা যেভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আমরাও তাদের একটি অংশ হিসেবে কাজ করছি। হুম।